Welcome friends, PAN two project চলে এলো। পুরো PAN কার্ডের ধরনই চেঞ্জ হয়ে যাবে। আপনাদের কি PAN Card পরিবর্তন করতে হবে? ইউনিয়ন মিনিস্টার AshwiniVaishnaw সোমবার বলেছেন PAN টু ইন্ট্রোডিউস করা হবে। PAN কার্ডকে করদাতাদের ইউনিক আইডেন্টিফায়ার হিসাবে দেখা হয়, সেটা আপগ্রেড করা হবে। আরও অনেক কিছু আপডেট সামনে আসছে, এক এক করে বলবো, তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। Under section one thirty nine এতে উনিশশো বাহাত্তর সাল থেকে PAN Card ইস্যু করা হয়ে আসছে। AshwiniVaishnaw বলেছেন আটাত্তর ক্রোড় PAN Card ইস্যু করা হয়েছে এবং সেটা নাইনটি এইট পার্সেন্ট ইন্ডিভিজুয়ালকে কভার করছে। গভর্নমেন্টের ডিজিটাল ইন্ডিয়া ভিশনকে আরও ত্বরান্বিত করতে PAN টু প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। এই প্রজেক্টের ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট রয়েছে এক হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা। তো PAN টু প্রজেক্টের ফিচার্স কী রয়েছে এক এক করে বলবো। সিস্টেম আপগ্রেড, পুরো সিস্টেমটাকেই চেঞ্জ করা হবে বা আপগ্রেড করা হবে। Common business identifier, business related সমস্ত কিছু ক্ষেত্রে PAN কার্ডকে ইউনিভার্সাল আইডেন্টিফায়ার হিসাবে গণ্য করা হবে। ইউনিফাইড পোর্টাল, একটি কমন পোর্টাল থাকবে যেখান থেকে ট্যাক্সপেয়াররা PAN সংক্রান্ত সমস্ত কিছু ট্রানজাকশান করতে পারবেন। সাইবার সিকিউরিটি মেজার, ডেটা সুরক্ষা রাখার জন্য নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে। PAN কার্ডের মধ্যে কিউআর কোড যুক্ত করা হবে। এটা কিন্তু একটা বড় পরিবর্তন হতে যাচ্ছে। আপনার PAN Card কি পরিবর্তন করতে হবে? এর উত্তরে আসার আগে গতকাল ইউনিয়ন ক্যাবিনেট মিনিস্টার AshwiniVaishnaw কি বলেছেন আমরা দেখে নিই।
PAN Card हमारी जिंदगी का एक हिस्सा है, जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके PAN टू पॉइंट ओ अप्रूव हुआ है। एग्जिस्टिंग सिस्टम को पूरी तरह से अपग्रेड किया जाएगा।
বৈষ্ণবের মতে নাগরিকদের তাদের PAN নম্বর পরিবর্তন করার প্রয়োজন নেই। আসন্ন PAN টু বর্তমান PAN সিস্টেমের উন্নততর প্রযুক্তি। নতুন কার্ড এর দক্ষ স্ক্যানিংয়ের জন্য একটি কিউআর কোড থাকবে এবং সম্পূর্ণ অনলাইন হবে। ফ্রেন্ডস, এটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।